কি রাঁধিছ? আরে মুরগিটা রাঁধিছি।
ফ্রিজটা খালি করলাম, সামনে তো কোরবানি দিবানি, ফ্রিজ ভরা লাগবে না গরুর গোস্ত দিয়ে। তো ফ্রিজে মুরগি আসছিল, ভাবলাম শেষ করে ফেলি, সেটাই রান্না করেছি। ওই মুরগির মাংস আমি খাবো না। আরে বাপু, একটু খাইয়েই দেখো যে কীরকম স্বাদ হয়েছে। তুমি শুধু কালারটা দেখো না, কালার দেখেই তোমার খেতে মন চাবে। একটু লেবু নিবে নি, ভাত দিয়ে দে, মাখো মাখো ঝোল দিয়ে খেয়ে অসাধারণ। আমি কি ঝোল রাখিছি নাকি, ভাজা ভাজা করে রান্না করেছি ভুনা। চলো যাই দেখে আসি বাপু, আর খেয়েও আসি। তো এই যে রান্নার জন্য কয়েক ফালি আদা নিয়ে নিলাম ছোট ছোট করে কেটে, তার সাথে দিয়ে দিলাম গোটা জিরা, গোলমরিচ, লবঙ্গ একটু, তারপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, ভালো করে বেটে নিলাম। আমি আবার বাপু টাটকা মশলা ছাড়া ভালো লাগে না মুরগির মাংস মনে হয়। তো ওই যে পেঁয়াজটা কিন্তু সকালে বেটে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, তো ভাবলাম যে টাটকাই ছিল যেহেতু সকালে বাটেছি, পেঁয়াজ রসুনটা আর বাটিনি বাপু। সব মশলা দিয়ে দিলাম, সাথে কিন্তু দুইটি টমেটো দিলাম থেতলি। এটা কি কালার যে আবে না সুন্দর। তারপরে যে সব মশলা দিয়ে দিলাম, এখন কিন্তু ভালো করে কষিয়ে নেব মশলাটা। আর যত বেশি মশলাটা কষাবো ততই না বেশি স্বাদ হবে। একটু ধৈর্য হলেও ভিডিওটা দেখেন, সবার রান্না কিন্তু এক না, কিন্তু এভাবে রান্না করলে খেতে হাত আঙুল চেটে চেটে খাওয়া লাগবে নি। তারপর মশলা কষা শেষ হওয়ার পর তারপরে এই যে গোস্তটা দিয়ে দিলাম। মশলায় কিন্তু আমি যা যা লাগে সবই দিয়েছিলাম, গুঁড়া মশলার কথা বলিনি, আবার তাই ভাবে মনে করে না যে দেইনি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, নামানোর আগে কিন্তু আরও জিরের গুঁড়া আর গরম মশলা দিয়ে নামাবো নি, বুঝছেন? ওটা আগেই ভুলে রাখলাম, যদি আবার ভুলে যায়। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে ফাইনাল। এই যে দেখেন পাটিতে প্লেটে পাল্টে নিলাম, কীরকম কালার আসছে রে বাপু, দেখলেই তো পেটটা ভরে যায়। একটু খেয়েই দেখো না কেমন হয়েছে। বাবা কি সুন্দর কালার আসছে, খেতেও হয়তো অসাধারণ। তো এই যে উনি আবার খেয়ে চলে গেল, ভাবলাম একটু ভিডিও করি, বলে যে আমার সময় নেই। তো ওই যে আমি একা একা খাচ্ছি আর ভিডিও করতেছি। নিজের প্রশংসা নিজেই করি বাবু, আমি আবার অন্যরকম না। নিজে যদি নিজের প্রশংসা না করি আমার প্রশংসা কে করবে? তাই এই যে খাচ্ছি আর কি প্রশংসা করতেছি, বলতেছি এটা কি রান্না আমি করেছি নাকি বাবা, কি মজা হয়েছে না, কি স্বাদ, মনে হয় আর দুই প্লেট ভাত খেয়ে নিত। ওই কোনো মতে ভিডিওটা করিনি, তার ক্যামেরার পরে দুই গাবলা মেরে দেবনি, সমস্যা নেই। এরকম তরকারি হলে দুই গাবলা না পাঁচ গাবলা অসাধারণ। গরুর গোস্ত কদিন খাবো, মুরগির গোস্ত খেয়েই স্বাদ মিটাই। মুরগির গোস্ত কিন্তু কম মজা নাই, এভাবে রান্না করে দেখবেন বুবুরা কত স্বাদ হবে নি। আমার তো খেতেই মন চাচ্ছে, খেতেই মন চাচ্ছে।